হাসতে নেই কেরং রায়দার রমিনা থানী যত নিশাই কতর টংথায় হিনে সামু টং হাস্তে হাফা বহাইন সাকা মঞ্চ ডাক্তার মানিক সাহা টে লিংা লগ টংকশং বড় রাও রা নাই মতং তে টংখন কাহামী ভারে তিনি মন্ত্রী অক্রান বেআ বার কুচুক বেয়ী পুলিশ টানফারং মানজ মুগ নাইফুল মিনি পানা লাইজাকা অলকা থ মন্ত্রী অক্র সাকা বড় থানাও থাকল সৈবু মানাতেই আবো পুলিশ সাকার সাজাকা

যেন সেটা নেওয়া হয় তো সেই বিষয়টা আমি বললাম প্রয়াসের উপর জোর দিলাম যে প্রয়াসের যে কার্যক্রম সেটা সেখানকার যে নাগরিকরা আছে তাদেরকে নিয়ে তাদেরকে সচেতন করা আমরা ফ্রি হ্যান্ড দিয়েছি কোথাও ইন্টারফেয়ার করি না সেটাও আমি জোর দিয়েছি আগে তো রাজনৈতিকভাবে আমরা দেখেছি পুলিশকে ইউজ করা হতো আমরা তো এখানে ফ্রি হ্যান্ড দিয়েছি ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না পরিষ্কার এবং এটার ভিতরে আমরা জোর দিচ্ছি যে সেখানে কোনো রকম আমরা কম্প্রোমাইজ করব